একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। আর আর দক্ষতা বৃদ্ধির জন্য কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র জানুয়ারি টু মার্চ দুই হাজার ছাব্বিশ সেশনে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রশিক্ষণটা সম্পূর্ণ ফ্রি হবে। প্রশিক্ষণে যে সুবিধাগুলো থাকছে তা হলো প্রশিক্ষণ শেষে দেশ বিদেশে চাকরির সুযোগ, আত্মকর্মসংস্থান ও চাকরির সহযোগিতা করা হয়, নিয়মিত কোর্সে প্রশিক্ষণের আপ্যায়ন ভাতা প্রতিদিন একশো পঞ্চাশ টাকা দেওয়া হয় বাজেট প্রাপ্তি সাপেক্ষে। ড্রাইভিং কোর্স দেশ বিদেশ প্রকল্প প্রশিক্ষণার্থীদের আশি পার্সেন্ট উপস্থিতির ভিত্তিতে বিআরটিএ পরীক্ষায় উত্তীর্ণ হলে প্রতিদিন একশো টাকা হারে বৃত্তি দেওয়া হবে, বাজেট থাকা সাপেক্ষে। ড্রাইভিং কোর্সের লার্নার ও লাইসেন্স ফি এর খরচ লাইসেন্স ফি এর খরচ প্রশিক্ষণার্থীদের বহন করতে হবে। বিআরটিএ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর বাজেট প্রাপ্তি সাপেক্ষে লার্নার ও লাইসেন্স ফি এর টাকা ফেরত দেওয়া হবে। কোন কোর্সগুলোতে ভর্তি শুরু হবে আমরা একটু দেখে নিই। কোন কোর্সের ভর্তির জন্য বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে। Computer operation, consumer electronics, sewing machine operator, automobile, refrigerator and air conditioning, electrical installation and maintenance, driving with automechanical দেশ বিদেশে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অর্থাৎ ন্যূনতম এসএসসি পাস হতে হবে। এই প্রশিক্ষণের জন্য কোনো ফি নেওয়া হবে না, তবে ভর্তির জন্য প্রার্থীদের কাছ থেকে নিয়মিত কোর্সে অ্যাসেসমেন্টের জন্য সাতশত টাকা এবং ভর্তি ফি আটচল্লিশ টাকা জমা দিতে হবে। ড্রাইভিং কোর্সে প্রথম শিফটে চল্লিশ জন সকালে এবং দ্বিতীয় শিফটে চল্লিশ জন বিকেলে, রবি থেকে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত চার ঘন্টা করে নিয়মিত এই কোর্সে প্রশিক্ষণ চলবে। ড্রাইভিং কোর্সে যারা ভর্তি হবেন তারা দুই শিফটে কোর্সে অংশগ্রহণ করতে পারবে। প্রথম শিফটে অর্থাৎ সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত চল্লিশ জন এবং এবং দ্বিতীয় শিফটে চল্লিশ জন অর্থাৎ বিকেলে চল্লিশ জন, সকালে চল্লিশ জন এবং বিকেলে চল্লিশ জন এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। পরীক্ষার্থীদের বায়োমেট্রিক পদ্ধতিতে ফিঙ্গারপ্রিন্টে হাজিরা নেওয়া হবে। তো এই প্রশিক্ষণের জন্য প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো লাগবে: শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং জন্ম নিবন্ধনের ফটোকপি। এই ডকুমেন্টগুলো আবেদন ফর্মের সাথে জমা দিতে হবে। তো প্রশিক্ষণের ক্লাস শুরু হবে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে। প্রশিক্ষণের ক্লাস শুরু হবে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে। ভর্তি ফর্ম সংগ্রহ করতে হবে সাত বারো দুই হাজার পঁচিশ থেকে আঠাশ বারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। সাত বারো দুই হাজার পঁচিশ থেকে আঠাশ বারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ভর্তি ফর্ম সংগ্রহ করতে হবে এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশ বারো দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়। মেধা অনুযায়ী মেধা তালিকা প্রণয়ন করা হবে তিরিশ বারো দুই হাজার পঁচিশ তারিখে এবং অপেক্ষমান হতে ভর্তি শুরু হবে একত্রিশ বারো দুই হাজার পঁচিশ তারিখে। নাটোর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বাসুদেবপুর নলডাঙ্গা। আর এই বিজ্ঞপ্তিটা নাটোর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নিয়মিত শর্ট কোর্স অর্থাৎ তিন মাস মেয়াদি কোর্সে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত আঠারো থেকে চল্লিশ বছর বয়সী এবং ড্রাইভিং কোর্সে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী ভর্তি ইচ্ছুক প্রশিক্ষণার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। আপনারা যারা সরকারিভাবে এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান তারা এই নির্দেশিকাগুলো অনুসরণ করে আবেদন ফর্ম পূরণ করবেন। সরকারি প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে নিজের দক্ষতা উন্নয়ন করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, চ্যানেলটির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।